শীতের মৌসুম শুরু হতেই কিন্তু ভুটান পাহাড় থেকে সমতলে নেমে এসেছে কমলা। এই আলিপুরদুয়ার জেলার সীমান্ত শহর জয়গা, এই জয়গা ভুটানগামী সড়কের ধারে কিন্তু প্রায় একশো জন ব্যবসায়ী সারি সারি কমলার দোকান দিয়ে কিন্তু বসেছেন। প্রতি বছরই তারা বসেন, কেউ তিরিশ বছর, কেউ চল্লিশ, কেউ আবার কুড়ি বছর থেকে কিন্তু এই কমলার ব্যবসা করছেন। কমলার ব্যবসা কিন্তু তারা যেটা বলছেন প্রতি বছরই কিন্তু লাভজনক হয়। এবছরও সমতলে কমলা আসার সাথে সাথেই কিন্তু ক্রেতাদের ঢল নামছে এই দোকানে। সেই কমলা কিনতে কিন্তু ভিড় করছেন ক্রেতারা। এবছর ব্যবসায়ীরা যেটা জানাচ্ছেন, ফলন কম হলেও কিন্তু দামের তেমন তফাৎ করেনি। একশো থেকে একশো তিরিশ টাকা কেজি দরে তারা কিন্তু এই কমলা বিক্রি করছেন এবং ক্রেতারা সেই কমলা কিনতে কিন্তু ভিড় জমাচ্ছেন। সাথে এই সুস্বাদু এই কমলা কিনতে বরাবরই কিন্তু ক্রেতাদের ভিড় এই জয়গা ভুটানগামী সড়কের ধারে কিন্তু লেগে থাকে। এই বছরও কিন্তু একই চিত্র ধরা পড়ছে। জয়গা থেকে সমদীপ সিংহের রিপোর্ট।
শীত এলেই ভুটানের কমলার স্বাদে মেতে ওঠেন পর্যটক থেকে শুরু করে স্থানীয় বাসিন্দারা। এই মরশুমে আলিপুরদুয়ার জেলার জয়গার ভুটানগামী সড়কের দুই ধারে যেন কমলার রঙিন মেলা বসে যায়। সারি সারি দোকানে ঝুলছে টাটকা ভুটান কমলা, আর তা কিনতে ভিড় জমাচ্ছে পথচলতি মানুষ থেকে শুরু করে দূর দূরান্ত থেকে আসা পর্যটকেরা। প্রতি বছরের মতো এবছরও এই সময় ভুটানগামী সড়কের ধারে কয়েকশো দোকানদার কমলার পসরা সাজিয়ে বসেছেন। যদিও ব্যবসায়ীদের দাবি, অন্যান্য বছরের তুলনায় এবছর কমলার ফলন কিছুটা কম, তবুও দামে গতবারের সঙ্গে খুব একটা পার্থক্য হয়নি। ব্যবসায়ীরা জানাচ্ছেন, সীমান্ত শহর জয়গায় এবছরও ভুটান কমলার চাহিদা চোখে পড়ার মতো। বিশেষ করে ভুটান ও জয়গা ভ্রমণে আসা পর্যটকেরা স্বাদ আর গুণমানের টানে ভুটান কমলা কিনতে বেশি আগ্রহ দেখাচ্ছেন। একজন ব্যবসায়ী বলেন, ভুটানগামী এই সড়কের ধারে একশোরও বেশি দোকানদার শুধুমাত্র কমলা বিক্রি করেন। ফলন কম হলেও এবছরও ভিড় বেশ ভালোই আছে। শীতের আমেজে ভুটান কমলার স্বাদ আর রঙে জয়গা এখন যেন পুরোপুরি কমলালয়ে।
কেমন চাহিদা আছে এবার?
চাহিদা ভালোই চাহিদা আছে, আর প্রতি বছর যেরকম চাহিদা আছে সেরকমই পাবলিকের চাহিদা আছে। আর সবাই আসে তো ভুটানে, ভুটানে কমলা খুঁজে।
কত টাকা দামে বিক্রি হচ্ছে?
আর ফলন তো কম আছে এবার, ফলন ফলন কম হলে দাম আবার বেশি বাড়ে নেই। দাম যেরকম আগে ছিল সেই সেম দাম। আগে ছিল ডজনে, এখন আছে কেজিতে।
একই দাম আছে।
কেজিতেও আছে, ডজনে আছে, অনেক কয়েকজন ডজনে নেয়। আর এখন তো কেজিতে ডজনে একশো টাকা আছে, একশো টাকা আছে।
কত আছে ডজনে? ডজনে কত আছে?
ছোট ছোট মাল নিতে গেলে পঞ্চাশ টাকা আছে, বড় নিবা একশো বিশ টাকা, দেড়শো টাকা ডজন আছে। কেজিতে নিবা দেড়শো টাকা ডজন আছে।
মানে ফলন কমলেও দামে কোনো প্রভাব পড়ে না।
না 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 না, ফলন কম হলেও কোনো অসুবিধা নেই, দামে কম হয় না, দামে সেম ওই আগের দামই।
আর ভিড় কেমন হচ্ছে দোকানে?
ভিড় ভালো যাচ্ছে এখানে, জায়গাতে খুব ভালো লোকগুলো আসতেছে, টাইম পাস করতেছে, ঘুরতেছে।
ভালোই হচ্ছে।
আর ঘোরার সময় আসে কমলা নিয়ে যাচ্ছে বাড়িতে। এই কমলার জন্য চাহিদা, কমলার জন্য জায়গা ঢুকতেছে অনেকে পাবলিক।
কত বছর ধরে এই ব্যবসা করছেন কমলার?
আমার তো তিরিশ বছর হয়ে গেল। হ্যাঁ, কমলা দিয়ে শুধু কমলা, আর কোনো কাজ নেই। এই কমলা যদি শেষ হয় তাহলে আমার ফেব্রিকেশন লাইন আছে, খালি কমলা সিজনে আমি কমলা কাজ করি দু মাস বাস।
এটা কি নাম আপনার?
আমার নাম মুন্না লাল শাহ।
কেমন চাহিদা আছে কমলার?
কমলার এই দিকে খুব ভালো চাহিদা।
আর কিরকম দাম আছে এবছর?
কমলা
কিরকম দাম আছে এবছর?
দাম কিলো বিক্রি করি একশো চালিশ টাকা, দেড়শো, আর ডর্জন আড়াইশো রুপিয়া বিক্রি করি।
গতবার থেকে একই দাম আছে?
দাম তো একই, লেকিন এইখানে এইবার ফলনটা কম হচ্ছে, তো কম থাকার জন্য আর কি একটু চাহিদাটা বেশি হইতেছে, বেশি হইতেছে।
মানে দামটাও ফলন কম হলে দামে কোনো তফাৎ হয়নি।
হ্যাঁ, দাম একই আছে, ফলন কমের জন্য কিন্তু আমরা বেশি রেটে একটু বিক্রি করতেছি, আমরাও বেশি রেটে কিনতেছি।
কত টাকা আগে কিনতে, এখন কত টাকা কিনছেন?
আগে আমরা আশি পিসে কিনতেছি, এখন বারোশো।
আগে কত কিনতেন,
আগে কিনছিলাম সাড়ে আটশো, হাজার, এখন বেশি রেট দিয়ে কিনতেছি, তাই বেশি রেটে ডর্জন বিক্রি করতেছি আড়াইশো, দুইশো বিশ টাকাও দেই কিন্তু।
এখন কত বিক্রি করছেন ডজন?
আর কিলো, হ্যাঁ হ্যাঁ, আমরা পণ্য হিসেবে কিনি।
আপনাকে টন কিনেন? টন হিসেবে কিনেন আপনারা? টন হিসেবে কিনেন। মানে ফলন কমায় দামও বাড়ছে একটু,
দাম পুরো বাড়া আছে। আর ভুটান সন্তরা তো এমনি ফেমাস রসের জন্য, মিষ্টির জন্য।
মানে দাম বাড়লেও পর সবাই কিনছে তাহলে এসে।
হ্যাঁ,
কি না আপনার?
আমার নাম মুক্তা পারভিন।
মুক্তা?
মুক্তা পারভিন।